krishakbandhu প্রকল্পের টাকা আজ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এমন উদাহরণ প্রচুর আছে। এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে দেখিয়ে দেব। কৃষকবন্ধু প্রকল্পের টাকা গত উনতিরিশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছিলেন, যা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা। সেই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢুকছে এবং এই আগস্ট মাসের শেষ পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আমি প্রমাণসহ দেখিয়ে দেবো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেও যে টাকা ঢুকেছে। যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের অনেকবারই বলেছি, আবারও বলছি, আপনারা অপেক্ষা করুন। অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য যে আর্থিক সহায়তা তা কিন্তু ঢুকে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে। তাই স্ট্যাটাস চেক করে দেখুন, আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে টাকা ঢুকবেই। যদি আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কোনোরূপ সমস্যা থেকে থাকে তাহলে এডি অফিসে কন্ট্যাক্ট করুন, আপনার সমস্যার সমাধান হলেই আপনি টাকা পেয়ে যাবেন। একে একে প্রত্যেকটা প্রমাণ আমরা দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। চলুন একে একে প্রত্যেকটা প্রমাণ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে পাঁচ হাজার টাকা পেলাম, ব্লক মথুরাপুর এক, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। ধন্যবাদ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর থেকে যিনি আমাকে এই তথ্য দিয়ে পাঠিয়েছেন তার নামটা দেখিয়ে দিচ্ছি, কৌশিক গায়েন। ওনার পাঠানো তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছেন ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে পাঁচ হাজার টাকা এবং এটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা, যা উনি আরও তথ্য আমাকে দিয়ে পাঠিয়েছেন, যেখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু খারিফ শস্যের টাকা বলে। এবার দ্বিতীয় প্রমাণটি লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন dear customer, payment of R S two thousand credited to your account নম্বরটা এখানে দেওয়া আছে। ডেটটা এখানে লক্ষ্য করুন আঠারো আট দু হাজার পঁচিশ। আজকের দিনেই এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। কোন জেলায় ক্রেডিট হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন। দাদা, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, আপনার মতামতের প্রতিফলন ঘটেছে, আপনার কথাই সত্যি হলো, এবার টাকা ঢুকেছে আমাদের আলিপুরদুয়ার জেলার। সকলেই অস্থির হয়ে পড়েছিল যে মনে হয় আর টাকা ঢুকবে না, কিন্তু আজকে দুটা উনচল্লিশ মিনিটে কৃষক বন্ধুর টাকা ঢুকেছে আলিপুরদুয়ার জেলার। অর্থাৎ আমাদের গ্রামের প্রচুর লোক আজকে টাকা পেয়েছে। আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রামকৃষ্ণ সরকার, উনি আলিপুরদুয়ার থেকে এই তথ্যগুলো আমাকে দিয়ে পাঠিয়েছেন। তো ওনার পাঠানো তথ্য অনুযায়ী আজকের দিনে আলিপুরদুয়ার জেলায় প্রচুর কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন এবং উনি যেটা বলেছেন যে আমার কথা সত্যি হলো, অর্থাৎ আপনাদের আমি জানিয়েছিলাম কৃষক বন্ধুর টাকা পেতে একটু দেরি হবে, ধীরে ধীরে প্রত্যেকটা কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। যদি এই আগস্টের শেষ পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আপনি সেপ্টেম্বরের প্রথমেই কৃষক বন্ধুর টাকা কেন ঢোকেনি এই নিয়ে এডি অফিসে যেতে পারেন। তবে আপাতত অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে এই মাসটা অপেক্ষা করুন, টাকা ঢুকতে থাকবে। আপনারা জানেন এর আগে কয়েকদিন ছুটি ছিল বলে টাকা ঢোকেনি, যেহেতু আজ থেকে অফিসিয়াল ডেট শুরু হয়েছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। অপেক্ষা করুন, আপনারা যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে এই আগস্ট মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
এবার যে তথ্যটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লক থেকে কৃষক বন্ধুর টাকা যে ক্রেডিট হয়েছে এমন দুটি প্রমাণ আমাকে পাঠিয়েছেন পিঙ্কু বর্মনবাবু। একটি তথ্য দেখুন, এখানে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ দুটো সাঁইত্রিশ পিএমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে ক্রেডিট হয়েছে লেখা আছে দেখতে পাচ্ছেন W B K B K West Bengal krishak bandhu kharif, এবং এখানে ক্রেডিট হয়েছে উনত্রিশশো টাকা। এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার নশো টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে আজকের দিনেই। সেই সঙ্গে ওনার পাঠানো আরেকটি তথ্য দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ক্রেডিট হয়েছে আজকের দিনেই। তারিখটাও এখানে লক্ষ্য করুন, এখানেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে W B S C six two seven এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ প্রচুর পরিমাণ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমাদের মেন চ্যানেলে আপনারা কমেন্টে অনেকে জানিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা অপেক্ষা করুন, পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করে দেখবেন, সব ক্ষেত্রে মেসেজ নাও আসতে পারে। কৃষক বন্ধু সংক্রান্ত এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, টাকা পেয়ে থাকলেও জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।